अरमान की जो शादी हुई थी 17 साल की एज में हुई थी, उन दोनों की नहीं बनी, वो दोनों अलग हो गए।
मैंने तेरा नाम दिल रख दिया।
বিগ বস ওটিটি হাউসে এখন চলছে রমরমা হাঙ্গামা, কারণ আরমান মালিক এসেছেন তার দুই স্ত্রী পায়েল ও কৃতিকাকে নিয়ে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় যখন তুমুল আলোচনা সমালোচনা চলছে, ঠিক তখনই ফাঁস হলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। আরমানের নাকি দুই নয়, পুরো তিন তিনটে স্ত্রী। আর এই খবর ফাঁস করেছেন আরমানের প্রথম স্ত্রী নিজেই।
अरमान की जो शादी हुई थी 17 साल की एज में हुई थी, उन दोनों की नहीं बनी, वो दोनों अलग हो गए।
ভাইরাল হওয়া এক ভিডিওতে আরমানের প্রথম স্ত্রী জানিয়েছেন, তিনি নাকি মাত্র 17 বছর বয়সে আরমানের সাথে গাঁটছড়া বেঁধেছিলেন, যদিও এখন তারা আলাদা থাকেন। তবুও এই খবর প্রকাশ্যে আসতেই যেন সোশ্যাল মিডিয়ায় আগুন লেগেছে। নেটিজেনরা এক একজন এক এক মন্তব্য করে চলেছেন। কেউ বলছেন আরমান নাকি একজন নয়, দুজন নয়, পুরো তিন তিনজন নারীর জীবন নিয়ে খেলেছেন। কেউ আবার আরমানের প্রথম স্ত্রীর সাহসের প্রশংসা করেছেন, যিনি এতদিন পর সত্য প্রকাশ করার সাহস দেখিয়েছেন। আরমানের বর্তমান দুই স্ত্রী পায়েল আর কৃতিকাও কিন্তু চুপ করে বসে নেই। তারাও ভিডিও বার্তায় জানিয়েছেন, একসাথে থাকতে না পারলে আলাদা হয়ে যাওয়াটাই ভালো। কিন্তু প্রশ্ন হলো, যদি আলাদা হয়ে যাওয়াই ভালো মনে করেন, তাহলে কেন বিগ বসের মতো একটি জনপ্রিয় রিয়েলিটি শোতে এসে নিজেদের সংসারের এমন কাহিনী প্রকাশ করতে হলো? এটা কি শুধুই টিআরপি বাড়ানোর ফন্দি, নাকি এর পেছনে আরো গভীর কোনো উদ্দেশ্য আছে? এবার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আরমানের এই প্রথম স্ত্রীকে তিনি কোথায় থাকেন, তার নামই বা কি, কেন তিনি এতদিন চুপ ছিলেন? আর পায়েল কৃতিকা এই খবর শুনে কি করলো? তারা কি আরমানের উপর রেগে আগুন, নাকি এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছেন? এসব প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথেই থাকুন। বিগ বসের ঘরে এবার যে আরো বড় বড় ঝড় বইতে চলেছে সেটা তো বলাই বাহুল্য। আরমানের এই তিন বউয়ের কাহিনী শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার বিষয়। এই ঘটনাটি কি আরমানের ভক্তদের চোখ খুলে দেবে, নাকি তারাও এখন তাদের প্রিয় তারকার প্রতি অনুরক্ত থাকবেন? বিগ বসের মঞ্চ কি এবার ব্যক্তিগত জীবনের কলঙ্কের প্রদর্শনীতে পরিণত হবে, নাকি এখান থেকে আমরা সমাজের এক ভিন্ন চিত্র দেখতে পাবো? এই প্রশ্নগুলোর উত্তর সময় বলে দেবে। তবে আপাতত বিগ বসের ঘরে চলছে তুমুল উত্তেজনা, আর আমরা দর্শক হিসেবে এই নাটকীয় ঘটনার প্রতিটি মোড় উপভোগ করছি।